ঠিক যতবার তোমরা মুক্তিযুদ্ধতে হাত দিবা ততবার ধরা খাবা।
সারা দেশে হামলা হচ্ছে। ইতিমধ্যে আমরা যে রিপোর্ট পেয়েছি প্রায় হাজারের কাছাকাছি আমাদের নেতাকর্মী আহত হয়েছে সারা দেশে বিভিন্ন জায়গায়।
যতবার তোমরা ইনকিলাব জিন্দাবাদ বলে বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করবা ততবার মরবা। এখন বলো ইলেকশন ফেয়ার হয় নাই, তাই না? নাটক পাইছো।
ভোটের পরিবেশ স্বচ্ছ দেখানো হলেও ভোট গণনায় কারচুপির কথা জানিয়ে ইসিতে অভিযোগ করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক।
মামুনুল হকের মতো একটা জঙ্গি ব্যক্তিত্ব, ঠান্ডা মাথার খুনি আসছে এখন কি নতুন করে ইলেকশন দেওয়ার ধান্দায়? ঠিক আছে, মানিয়ে নিলাম, দাও ইলেকশন, সংবিধান মানো, প্রধানমন্ত্রীর অধীনে ইলেকশন দাও। অ্যাডম থাকলে, সেটা তো তোমাদের নির্বাচনে হারার আগে অ্যাডম ছিল না, এখন হারার পর মনে হয়েছে ইলেকশন তোমাদের ফেয়ার হয় নাই নাকি? নাটক পাইছো। আজ হোক কাল হোক বিতাড়িত হবেই। তোমার হয়তো জানা নাই বাংলাদেশের জিও পলিটিক্যাল পরিস্থিতিগুলা কোন দিক দিয়ে ঘুরে। 56,000 বর্গ মাইল স্বাধীন হয়েছে, এমনি এমনি হয় নাই। পাকিস্তান এমনি এমনি এদেশ থেকে লাথি খেয়ে বিদায় হয় নাই। সেই পাকিস্তানকে বাপ ডেকে তোমরা আসছো মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করতে, মুক্তিযুদ্ধকে মুছে দিতে। জান থাকতে, বাংলাদেশের মানুষের জান থাকতে বলছি না 7 কোটি মানুষ গুনে গুনে জান দিবে, বঙ্গবন্ধু বলে গেছিল না? এই একই কথা 5ই আগস্টের পর আমি বলছি না, সেই 7 কোটি মানুষ আজকে আমি বলে রাখতেছি গুনে গুনে জান দিবে, কিন্তু বাংলাদেশের 1 ইঞ্চি মাটি পাকিস্তানের হতে দেবে না। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই নাকি বিএনপিকে অধিকতর সিট দিয়ে জেতানো হয়েছে, এমন অভিযোগ করেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমার কথা হচ্ছে, তোমাদের কি হ্যাডম নাই? তোমরা জিতে আসতে পারো না? তোমাদেরকে ভোট ছাড়া দেখছে মানুষ 1.5 বছর। তোমাদের দুর্নীতি এবং তোমাদের অপকর্মের প্রতিবাদে জনগণ যখন ব্যালটে একটা সিদ্ধান্তে গেল, তখন তোমাদের চুলকানি উঠলো এবং তোমরা দোষ দিয়ে দিলে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিএনপিকে মেজরিটি সিটে জেতানো হয়েছে। তোমরা তোমাদের অপকর্মের কারণে হেরেছো, এটা স্বীকার করতে কি শরম লাগে? তোমরা মুক্তিযুদ্ধ মুছে দিবা, তোমরা বঙ্গবন্ধু মুছে দিবা, তোমরা মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দিবা। তো বিএনপির ভিতরে কি মুক্তিযোদ্ধা নাই? বিএনপির ভিতরে কি মুক্তিযুদ্ধের একটা পারসেপশন কাজ করে না? যারা হয়তোবা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করে না, কিন্তু মুক্তিযুদ্ধকে ভালোবাসে। এই যে আওয়ামী লীগের ভিতরে যেভাবে সাম্প্রদায়িক উত্থান হয়েছে, যেভাবে হাইব্রিডরা ঢুকছে, যেভাবে জামাত লীগের উত্থান হয়েছে, উচিত শিক্ষা দেওয়ার জন্য কিংবা এদের হাত থেকে বাঁচার জন্য বিএনপিতে যোগ দিয়েছে, এরকম মানুষ কি নাই? তারা কি ঢেউটিন? তোমরা কি ভাবছো আওয়ামী লীগ সরাইলে মুক্তিযুদ্ধ মুছে যাবে? এতই সহজ? আরে মুক্তিযুদ্ধ মানুষের রন্ধ্রে রন্ধ্রে, মুক্তিযুদ্ধ মানুষের রগে রগে, পশমের গোড়ায় গোড়ায়। কয়টা মুছবা? পারবা না, কখনো পারবা না। তোমরা তোমাদের অপকর্মের কারণে, তোমাদের দুর্নীতির কারণে হেরেছো। তোমাদেরকে বিশ্বাস করে জনগণ 800 টাকার সিলিন্ডার, এলপিজি সিলিন্ডার এখন 2800 টাকা দিয়ে কিনে খায়। তা তোমাদেরকে চেহারা দেখে ভোট দিবে?
দেখলাম মামুনুল হক সহ আরো কয়েকজন ঢাকার ভিতরে আবার পুনরায় ইলেকশনের দাবি করেছে। ছেলের হাতের মোয়া, একটা ইলেকশনে ব্যয় কত জানো? রাষ্ট্রের টাকা পাইছো আর ফুরফুরায় ভাঙতাছো, কোনো হিসাব নাই। মানে বিচার যাই হোক, তাল গাছটা আমার, যদি আমার না হয় আবার তাল গাছের জন্য বিচার ব্যবস্থা চালু করবো নাকি? এই সমস্ত ইনকিলাব জিন্দাবাদ পন্থী লোকজন যারা পাকিস্তানকে ভালোবাসে, তারা যখন গোহারা হারলো ইলেকশনে, এই ব্যথাটা না তারা সহ্য করতে পারে না, এই জিনিসটা তারা সহ্য করতে পারে, এবং এজন্য তারা এখন ইলেকশনকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, ইলেকশনটাকে বিতর্কিত করার চেষ্টা করছে। আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য তারেক জিয়ার দরকার নেই, আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য জনগণের পক্ষে কথা বলতে দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না। রাজপথে নামতে তো দাও নাই বিগত 1.5 বছর 2 বছর, ভয় পাইছো যে আওয়ামী লীগ যদি উচিত কথা কয়ে যদি মাঠে নামে, এক একটার তো জাঙ্গিয়ে থাকবো না, ডাইপার লাগবো 3টে করে। আর এখন যখন ইলেকশনের মাঠে জামানত হারাইছো, ইনকিলাব জিন্দাবাদ কয়ে যখন ভোট চাইয়া পাও নাই, ৭১-এ যেরকম তোমাদেরকে কান ধরাইছিল, একই ভাবে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাওয়া, ইনকিলাব জিন্দাবাদ বলতে চাওয়ায় তোমাদেরকে যেমন কান ধরে দিতেছে সেনাবাহিনী, নবনির্বাচিত সরকার যখন গঠন হতে যাচ্ছে, তোমাদেরই পাতানো বিতর্কিত এবং মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে যে পাতানো পক্ষপাত পুষ্ট ইলেকশনে যখন তোমরা নিজেরা হারছো, এখন দোষ দিচ্ছ বিএনপি, দোষ দিচ্ছ তারেক রহমানের। ঠিক আছে, যদি হ্যাডম থাকে তাহলে নিরপেক্ষ নির্বাচন দাও প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে, সংবিধান মানো, সেটাও মানবা না। তোমাদের মনোনীত সরকার যখন ইলেকশন দিল, সেটাতেও এখন তোমাদের অ্যালার্জি। তার মানে কি? বিচার যাই হোক, তাল গাছটা আমার, এটা আমার লাগবেই। রাষ্ট্রীয় ক্ষমতার স্বাদ পায়ে গেছো না মামা, দুর্নীতির স্বাদ পায়ে গেছো, ভাবছো এটা বাপ দাদার জায়গির, ইচ্ছা মতো লুটপাট করা যাবে। রাষ্ট্রীয় ক্ষমতা লুটপাটের জায়গা না, এটা সেবার জায়গা। মামুনুল হকের মতো বাটপার, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো করাপ্টেড লোক, নাহিদের মতো গোপাল ভাঁড় যে কিনা দুর্নীতির টাকা খায়া খায়া ভুঁড়ি বাড়াইছে, এই সমস্ত লোক নিয়ে প্রেস ব্রিফিং করলেই কি নির্বাচন বিতর্কিত হয়ে যাবে? এতই সোজা? ইউরোপীয় ইউনিয়নের 4 মিলিয়ন ইউরো যখন খাইছো ইলেকশন আয়োজন করার জন্য, তখন এটা মনে ছিল না? তখন কই ছিলা? 40 লাখ ডলার তখন ভাল লাগছিল, তাই না? তোমাদেরই 40 লাখ ডলার খাওয়া ইলেকশন এখন তোমাদেরই ভাল লাগে না, নাটক পাইছো। 40 লাখ ডলারের কত পার্সেন্ট কার পকেটে গেছে আমরা জানি না। তোমরা ভারতের পাশায় আঙ্গুল দিবা, আবার ভারতের সীমান্তবর্তী অঞ্চলে যায় যখন তোমরা ইলেকশন করবা, তো দুই দেশের সম্প্রীতিমূলক বিষয়গুলো নিয়ে কালচারালি যারা কাজ করে তারা কি বসে থাকবে? সার্জিস ইলেকশনে হারছে তার কূটনৈতিক ব্যর্থতার কারণে, হিন্দু বিদ্বেষিতার কারণে। একই সাথে দুই বাংলার যে ডিপ্লোম্যাটিক যোগাযোগ, সেটা যখন সার্জিসের বিরুদ্ধে কাজ করলো শুধুমাত্র ভারত বিরোধিতার কারণে, তখনই কিন্তু সার্জিস নির্বাচনে গোহারা হারলো। এখন দোষ দিচ্ছ নির্বাচন ফেয়ার হয় নাই। টুপি পরেও তো অনেকে সিল মারছে, তাও তো জিততে পারলাম না।
ভোট ব্যাংকের একটা অংশ নিয়ন্ত্রণ করে আওয়ামী লীগাররা, আর একটা অংশ পারসেপশন বিএনপির, এবং থার্ড পারসন অর্থাৎ তোমরা ছাগলের 3 নাম্বার বাচ্চা, সেই এনসিপি সহ 11 দলীয় জোট, তোমরা কিছুটা পাও। সেই তোমাদের ভোটেই এবার ভাগ বসায় দিছে কূটনৈতিকভাবে বিএনপি থেকে শুরু করে সাউথ এশিয়ান জিওপলিটিক্যাল গোষ্ঠীরা, যারা তোমার আমার মতোই সাধারণ নাগরিক, হয়তো রাজনীতি করে না, কিন্তু সামাজিকভাবে সুসম্পর্ক বজায় রাখে সাউথ এশিয়ার বিভিন্ন দেশের সাথে। ডিপ্লোম্যাটিকলি এই মানুষগুলা কালচারালি যখন কাজ করে, তখন তোমার মতো সার্জিস, তোমার মতো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তোমার মতো নাহিদরা গোহারা হারবে, এটাই স্বাভাবিক। কারণ বিগত 1.5 বছর তোমাদের কাছে বিনা ভোটে ক্ষমতা দিয়ে টেস্ট করা হয়েছিল তোমরা কেমন আছো। তো তোমরা তোমাদের আকামের কারণে, তোমাদের কর্মফলের কারণে হারবা, আর দোষ দিবা ইলেকশনে। অংশগ্রহণমূলক তো ইলেকশন হয়ই নাই আওয়ামী লীগ ছাড়া। যদি হেদম থাকে সংবিধান মেনে পুনরায় আবার ইলেকশন দাও। আর তোমাদেরকে কেন বলছি, তোমরা কেন ইলেকশন দিবা? সব থেকে বড় কথা হচ্ছে, তোমরা যদি এতই ইলেকশনটাকে ফেয়ার করার নিয়তে নামতা, তাহলে ওই 40 লাখ ডলার খায়া ইলেকশন দিতা না। তোমরা সংবিধানকে মেনটেন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে, সংবিধানে যেটা বলা আছে যে এখন প্রধানমন্ত্রী যদি তারেক জিয়া থাকতো, তারেক জিয়ার অধীনে ইলেকশন হতো। প্রধানমন্ত্রী যদি শেখ হাসিনা যেহেতু এখনো আছে, পদত্যাগ করে নাই, তো শেখ হাসিনার অধীনে তোমরা যদি ইলেকশন দিতা, তাহলে আজকে ফেয়ার রেজাল্টই পাইতা তোমরা। এখন আসছে আওয়ামী লীগের পুনর্বাসন, নাটক মারাইছো না? আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কখনো বিএনপি কাজ করবে না, এটা হলো সব থেকে বড় বোকামি। তবে হ্যাঁ, সামাজিক ক্ষেত্রে, দেশ পরিচালনার ক্ষেত্রে কিছু কিছু ইস্যু আছে যেগুলা নন পলিটিক্যাল কিন্তু সমাজে প্রভাব ফেলে, ওই কাজগুলা বিএনপি করবে। যেমন তোমরা মুক্তিযুদ্ধকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছো, ভ্যালেন্টাইন্স ডে তে সারাদিন রাজাকারদের কেলানো হলো এই কারণে যে তোমরা ইনকিলাব জিন্দাবাদ বলে মুক্তিযুদ্ধের আদর্শকে মুছে দিবা, আর মুক্তিযুদ্ধপন্থী মানুষরা কি বসে থাকবে? জাস্ট এই মেসেজটা দেওয়া হয়েছে। খেলা তো এখনো বাকি, সামনে খেলা আসতেছে, ওয়েট এন্ড সি। ধন্যবাদ।